যে কোনো সড়ক নির্মাণ কাজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফান্ডামেন্টাল অংশ হলো তার সাবগ্রেড, কারণ সাবগ্রেডের উপরেই সম্পূর্ণ রোডের লোড ট্রান্সফার হয়। যদি সাবগ্রেড সঠিকভাবে প্রিপেয়ার এবং কম্প্যাক্ট করা না হয়, তাহলে যত উন্নত লেয়ারের পেভমেন্ট ব্যবহার করা হোক না কেন, রোড পারফরমেন্স দীর্ঘমেয়াদে নিশ্চিত করা যায় না। যদি সাবগ্রেড প্রপার মেথড অনুসরণ করে প্রিপেয়ার করা হয়, প্রপার ময়েশ্চার কন্ট্রোল এবং রিকোয়ার্ড ডিগ্রি অফ কম্প্যাকশন অর্জন করা যায়, তাহলে সেই রোডের ডিউরাবিলিটি এবং সার্ভিস অফ লাইফ বহুগুণে বৃদ্ধি পায়। এই কারণেই সাবগ্রেড প্রিপারেশনকে রোড কনস্ট্রাকশনের ব্যাকবোন বলা হয়। এলজিইডিতে রেট শিডিউল অনুসারে 450 মিলিমিটার কম্প্যাক্টেড বক্স কাটিং করা হয় এবং সাবগ্রেড প্রিপারেশন কিভাবে করা হয়, তার একটা বিস্তারিত বর্ণনা ধাপে ধাপে দেওয়া হলো। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং অনুসরণ করার চেষ্টা করবেন। এলজিইডিতে এই 450 মিলিমিটার বক্স কাটিং করে কিভাবে একটি রোডের সাবগ্রেড প্রস্তুত করা হয়, আইটেম কোড হলো 3.01.4.2। Step 1 হলো প্রথমে একটা ড্রয়িং এবং সেটিং আউট করতে হবে। অ্যাপ্রুভ ড্রয়িং লাগবে এবং টিপিক্যাল ক্রস সেকশন অনুযায়ী রোডের central line, formation width, alignment, longitudinal grade এবং ক্যাম্বার সঠিকভাবে সম্পন্ন করতে হবে। স্টেপ টুতে আসবে এক্সিস্টিং গ্রাউন্ড বা রোড ক্রেস্ট থেকে অ্যাপ্রুভ ফরমেশন লেভেল পর্যন্ত ম্যাক্সিমাম 450 মিলিমিটার ডেপথে বক্স কাটিং কার্যক্রম সম্পন্ন করতে হবে, যেটা পুরোপুরি ক্যারিজওয়ে জুড়ে সমানভাবে পড়বে। এটা যেন সঠিকভাবে হয়। স্টেপ থ্রি হলো জিওমেট্রিক্যাল কন্ট্রোল। কাটিংয়ের সময় অবশ্যই proper alignment, gradient, camber, curve এবং রিকোয়ার্ড সুপার এলিভেশন যেন মেনটেন করা হয়, যাতে সারফেস ড্রেনেজ ঠিক থাকে। স্টেপ ফোর, সেটা হলো এক্সকাভেটেড সয়েল ম্যানেজমেন্ট, অর্থাৎ যে মাটিটা কাটা হবে, এক্সকাভেটেড ম্যাটেরিয়াল, সেটা সেফ ডিস্টেন্সে ডিসপোজাল করতে হবে বা সাইট কন্ডিশন অনুযায়ী রোড সাইড স্লোপে ফ্লাঙ্কে ইউনিফর্মভাবে স্প্রেডিং করতে হবে। স্টেপ ফাইভ হলো সাবগ্রেড ড্রেসিং এবং লেভেলিং। বক্স কাটিং শেষ হলে এক্সপোজ সাবগ্রেডকে প্রপার লেভেলিং এবং ড্রেসিং করতে হবে, যাতে সারফেস স্মুথ হয় এবং কম্প্যাকশানের জন্য রেডি থাকে। স্টেপ সিক্স হবে ময়েশ্চার কন্ট্রোল করা। এরপর সাবগ্রেডে পানি প্রয়োগ করে সয়েল ময়েশ্চার কন্টেন্টটা, অপটিমাম ময়েশ্চার কন্টেন্ট OMC এর ±2%-এর মধ্যে রাখতে হবে। স্টেপ 7 হবে আসল কাজ, মেকানিক্যাল কম্প্যাকশন করা। উপযুক্ত মেকানিক্যাল কম্প্যাকশন ব্যবহার করে সাবগ্রেডে কম্প্যাকশন করতে হবে, যাতে রিকোয়ার্ড ডিগ্রি অফ কম্প্যাকশন অর্থাৎ 95% থেকে 98% MDD এবং ডিজাইন CBR অর্জিত হয়। স্টেপ 8 হলো কোয়ালিটিটা চেক করা এবং অ্যাপ্রুভাল শেষে level, camber, alignment, compaction test এবং সারফেস ফিনিশ ভাবে চেক করা। ইঞ্জিনিয়ারিং চার্জ সেটা অ্যাপ্রুভাল দিবে এবং ক্লোজিং। এইভাবে যদি LGD যে এবং 450 মিটার বক্স কাটিং এবং সাবগ্রেড প্রিপারেশন করে, তাহলে একটি সড়ক ডিউরেবল এবং লং লাস্টিং রোড হবে, কনস্ট্রাকশনের স্ট্রং ফাউন্ডেশন তৈরি হবে। এইভাবে যদি আপনারা রোডটাকে বক্স কাটিং করে প্রপার কম্প্যাকশন করা হয়, তাহলে একটি সড়ক আমাদের উপযুক্ত হয়ে যাবে, স্ট্রং ফাউন্ডেশন তৈরি হবে। এবং আপনারা এটাকে ফলো করবেন, যাদের ভালো লাগবে এবং করে শেয়ার করবেন। এবং এই ড্রয়িংটাকে ফলো করতে হবে আমাদেরকে। প্রথমে যে ড্রয়িং নেব, সে ড্রয়িং ফলো করে আমাদেরকে কাজ করতে হবে। বাংলাদেশ রোড স্ট্যান্ডার্ড ম্যানুয়ালে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সে ডিজাইন অনুসারে ফলো করে আমাদেরকে কাজ বাস্তবায়ন করতে হবে।